আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলের আরেকটি নতুন অনুষ্ঠান আমরা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ মাদানী মুন্নারাও আমাদের সাথে রয়েছে, ছোট্ট ছোট্ট মাদানী মুন্নারা। আলহামদুলিল্লাহ আমাদের এই অনুষ্ঠান ছোটদের কোরআন শিক্ষার আসর। এই অনুষ্ঠানের মধ্যে আমরা কোরআনুল করিম কীভাবে শিখতে হবে এবং মাখারিজ আমাদের কিভাবে সহি শুদ্ধ করতে হবে, আমরা এগুলো সম্পর্কে আমরা শিকার সৌভাগ্য অর্জন করব। তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনার খিদমত আরজ করব, আপনিও আমাদের সঙ্গে থাকুন এবং কোরআনুল করিম শিকার সৌভাগ্য অর্জন করে নিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পাক পাঠ করার অগণিত বেশুমার বরকত ও ফজিলত হাদিসে মুবারকের মধ্যে উল্লেখিত রয়েছে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং ছোট্ট ছোট্ট মাদানী মুন্নারা, আসুন আমরাও দরুদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কে একটি হাদিসে মুবারকা শ্রবণ করে নিই। রহমত আলম নূরে মুজাসসাম রসুল আকরম শাহিন শাহে বনি আদম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন মিআতা মাররাতিন, অর্থাৎ যে ব্যক্তি আমার প্রতি একশো বার দরুদ শরীফ প্রেরণ করবে, কদাল্লাহু লাহু মিআতা হাজাতিন, আল্লাহ পাক তার একশোটি উদ্দেশ্য পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আরও ইরশাদ হচ্ছে, সাবঈনা মিনহা লিআখিরাতিহি ওয়া সালাসিনা মিনহা লিদুনিয়া, অর্থাৎ এর মধ্যে যে একশোটি উদ্দেশ্য পূরণ হবে এর মধ্যে সত্তরটি হচ্ছে আখেরাতের, সুবহানাল্লাহ, আর তিরিশটি হচ্ছে দুনিয়ার অভাব। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং আমার ছোট্ট মাদানী মুন্নারা, আমরা শুনতে পারলাম যে ব্যক্তি একশো বার দরুদ পাক পাঠ করবে আল্লাহ তাআলা তার একশোটি উদ্দেশ্য পূরণ করে দিবেন। তো নিঃসন্দেহে আমাদের মাঝে প্রত্যেক ব্যক্তির কাছে কিছু না কিছু উদ্দেশ্য রয়েছে, কিছু না কিছু অভাব অনটন রয়েছে। আর আখেরাতের অভাব অনটন পূরণ করা এটা তো অনেক বড় সৌভাগ্যের বিষয়, এটা পূরণ করতে পারা। তো আলহামদুলিল্লাহ এই অভাব অনটন তো আমরা আমার আপনার প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করার মাধ্যমে আমরা এই অভাব অনটন পূরণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ দরুদ পাক পাঠ করার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা সর্বপ্রথম মাখরাজ সম্পর্কে শুনব। মাখরাজ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বের হওয়ার স্থান। তাজবিজ শাস্ত্রের পরিভাষায় যে স্থান থেকে হরফ উচ্চারিত হয় সেটাকে মাখরাজ বলে। তো আজকে আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল হামজা হা এর মাখরাজ জানব। হামজা হা এই হরফের নাম হচ্ছে হরফে হালাকিয়া। এই হরফগুলো উচ্চারণ হয় হলক তথা কণ্ঠনালীর নিচের অংশ থেকে উচ্চারিত হয়। এই কণ্ঠনালীর নিচের অংশ থেকে উচ্চারিত হয়। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যদি আমি আপনি এই হরফগুলো কোন জায়গা থেকে উচ্চারণ হয় এটা যদি আমি আপনি না জানি, না বুঝি, তাহলে আমার আপনার কোরআন তেলাওয়াতের মধ্যে আমার আপনার বিভিন্ন ধরনের গলত হয়ে যাবে। কেননা কোরআনুল করিম গলত পড়া এটা অনেক বড় গুনাহের কাজ। কোরআনুল করিম ভুল পড়া এটা অনেক বড় অপরাধের কাজ। তো এই জন্য আমাদের উচিত মাখরাজ সম্পর্কে মাখরাজ জেনে বুঝে শিখে কোরআনুল করিম তিলাওয়াত করা। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আজকে হামজা হা এর মাখরাজ সম্পর্কে জেনে নিচ্ছি। এই দুইটা হরফ উচ্চারণ হবে হলক তথা কণ্ঠনালীর নিচের অংশ থেকে। প্রিয় মাদানী মুন্নারা, আসুন আমরাও কয়েকবার মাস করে নিই, কয়েকবার অনুশীলন করে নিই। আসুন, হামজা হা, হামজা হা। এই দুইটি হরফ কোন স্থান থেকে উচ্চারণ হবে? হলক তথা কণ্ঠনালীর নিচের অংশ থেকে উচ্চারণ হবে। তো এই হরফগুলোর নাম হচ্ছে হরফে হালাকিয়া। হরফে হালাকিয়ার হরফ হচ্ছে ছয়টি। হরফে হালাকিয়ার হরফ কয়টি? অর্থাৎ এই কণ্ঠনালী থেকে ছয়টি হরফ কি হবে? উচ্চারণ হবে। তো এই কণ্ঠনালী থেকে ছয়টি হরফ থেকে আজকে আমরা কয়টা শিখলাম? দুইটা। মনে থাকবে এই দুইটা কোন জায়গা থেকে উচ্চারণ হবে? হলক তথা কণ্ঠনালীর নিচের অংশ থেকে উচ্চারিত হবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং ছোট্ট ছোট্ট মাদানী মুন্নারা, আপনারাও মুখস্থ করে নিন এই মাখরাজ। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাখরাজ অনুযায়ী এই হরফগুলো উচ্চারণ করার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এখনই আমরা হামজা কীরকম, হা কীরকম আমরা ইনশাআল্লাহ বোর্ডের মধ্যে দেখব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এখনই আমাদেরকে আমাদের হামজা হা লেখানো হবে। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা দেখে নিই হামজা কীভাবে লিখতে হবে, হা কীভাবে লিখতে হবে এবং হামজা উচ্চারণ করার সময় আমাদের কি কি ভুল হয়ে থাকে এবং হা উচ্চারণ করার সময় আমরা কি ভুল করে দিই এবং এই হরফগুলো কীভাবে শুদ্ধ করতে হবে আমরা এটাও দেখে নিই।
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এটা হচ্ছে হামজা আর এটা হচ্ছে হা। এই হামজা উচ্চারণ করার জন্য আমাদের চারটা হরফ প্রয়োজন। যদি আমরা এই চারটা হরফ পরিপূর্ণ আদায় না করি তাহলে এই হামজা উচ্চারণ করার সময় আমাদের ভুল হয়ে যাবে। এই হরফগুলো আমরাও সেটাও দেখিনি। হা, মিম, জা, হা, হামজা। এটা উচ্চারণ করার জন্য আমাদের চারটা হরফের প্রয়োজন হয়। তো আমরা যদি এটাকে নর্মালি হামজা বা হামজা এভাবে যদি বলে দিই তাহলে আমাদের ভুল হবে। এই জন্য আমাদের সহি উচ্চারণ হচ্ছে হামজা, হা মিম জা হা, হামজা। আর হা হচ্ছে, হা উচ্চারণ করার সময় দুইটা হরফ আসে, একটা হচ্ছে হা আরেকটা হচ্ছে আলিফ। হা, এটা এক আলিফ সমপরিমাণ টান হবে। যদি আমরা হা বলে দিই, শুধুমাত্র হামজা হা এভাবে যদি বলি তাহলে আমাদের মধ্যে এই আলিফটা চলে যাবে, অর্থাৎ আমরা আলিফ মদকে ছেড়ে দিব। তাহলে এটার জন্য আমার আপনার ছেড়ে দেওয়ার অনুমতি নেই। এই জন্য প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের উচিত আলহামদুলিল্লাহ মাদানী কায়দা যেটা রয়েছে সেটার মধ্যে সুস্পষ্টভাবে এগুলো আলাদা আলাদা হরফের বর্ণনা রয়েছে। তা আমরা যদি মাদানী কায়দা ধরি এই অনুষ্ঠানের মধ্যে যারা মাদানী চ্যানেল দেখতেছি, সাথে যদি মাদানী চ্যানেলের সামনে যদি আমরা পর্দার সামনে যদি আমরা মাদানী কায়দা নিয়ে বসে যাই তাহলে আমাদের জন্য আরও সুবিধা হবে, হরফগুলো আলাদা আলাদা বুঝতে পারবো। তো আমরা জানতে পারলাম হামজা উচ্চারণ করার জন্য চারটি হরফ প্রয়োজন হয় আর হা উচ্চারণ করার জন্য দুইটি হরফ প্রয়োজন হয়। তো আমরা পড়ার সময় এদিকে লক্ষ্য রাখবো। জি প্রিয় মাদানী মুন্নার, আমরা একবার প্র্যাকটিস অনুশীলন করে নিই। হামজা, হামজা, সেটা কি হবে? জা। আমরা হামজা জিম দিয়ে বলবো না বা হামজা এভাবে নর্মালি পড়বো না, যেটা সহি রয়েছে এভাবে পড়ার চেষ্টা করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। হামজা, হা। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আমার প্রিয় মাদানী মুন্নারা, কে এই হামজা আমাদেরকে আলাদা করে ব্যঙ্গে লিখে দিতে পারবেন? কেউ কি আছেন? মাশাআল্লাহ। অর্থাৎ এই হামজা উচ্চারণ করার জন্য কয়টি হরফ প্রয়োজন হয় এটাকে আমাদেরকে আলাদা করে দেখাতে পারবেন? মাশাআল্লাহ। জি প্রিয় মাদানী মুন্না, আপনি আসেন। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরাও দেখি এই ছোট্ট মাদানী মুন্না লিখে দেখাচ্ছে আমাদেরকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা দেখে নিলাম এই ছোট্ট মাদানী মুন্নাই হামজা উচ্চারণ করার জন্য কয়টি হরফ প্রয়োজন হয় এটা আমাদেরকে দেখিয়ে দিয়েছে। তো আমরাও আমাদের যে সমস্ত মাদানী মুন্না রয়েছে, ছোট ছোট মাদানী মুন্নিরা রয়েছে, তাদেরকেও এভাবে আমরা অনুশীলন করতে থাকি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এভাবে আমাদের বাচ্চারাও কোরআনুল করিম শিখতে থাকবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। মাশাআল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এখনই আমরা কোরআনুল করিম কিভাবে শিখতে হবে, কেরাত কিভাবে শিখতে হবে, কিভাবে সহি শুদ্ধ করতে হবে, আমরা ছোট্ট মাদানী মুন্নাদেরকে এবং আপনাদেরকে নিয়ে এই বাকি অংশগুলো চালানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের আজকে সূরা হবে সূরাতুন নাবা, তিরিশ নম্বর পারার সর্বপ্রথম যেই সূরাটি রয়েছে এই সূরাটি আমরা অনুশীলন করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ এবং মাদানী মুন্নারা, আপনারাও আমাদের সাথে পড়তে থাকুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। একসাথে পড়ার কারণে আমাদের যে যে সমস্ত ভুল ত্রুটিগুলো রয়েছে এগুলো সংশোধন হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ কোন মাদানী মুন্না শোনাতে পারবে? জি প্রিয় মাদানী মুন্না আপনি শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সুবহানাল্লাহ। আম্মা ইয়াতাসাআলুন আম্মা ইয়াতাসাআলুন। প্রিয় মাদানী মুন্নারা, এই জায়গার মধ্যে আলুন, এই জায়গাতে আমরা অনেক সময় ভুল পড়ে থাকি, আলুন আইন বলে দিই। এখানে আইন না, এখানে রয়েছে হামজা। এখানে কি রয়েছে? হামজা। তো আমরা এদিকে লক্ষ্য রাখবো, আম্মা প্রথমে আম্মা আইন, প্রথমে কি আইন, এইটা যেন আমরা আবার আম্মা না বলি। প্রিয় মাদানী চ্যানেল দর্শক কিন্তু আমরা অনেক সময় কোরআন করিম তিলাওয়াত করে থাকি, তো এই সমস্ত ভুলগুলো কিন্তু আমাদের পড়তে গিয়ে হয়ে যায়। তো আমরা একটু মনোযোগ দিয়ে যদি খেয়াল করি সেখানে কোন হরফ রয়েছে এবং এই হরফটা কীভাবে উচ্চারণ করতে হবে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল একটু খেয়াল করার কারণে আমাদের ভুল ত্রুটিগুলো দূর হয়ে যাবে। আম্মা আইন, আম্মা ইয়াতাসাআলুন।
আনিন নাবাইল আযীম।
عن النبأ العظيم.
এই জায়গার মধ্যেও সর্বপ্রথম কি রয়েছে? আইন রয়েছে। আনিন নাবাইল বলবো না, আনিল বললে সেটা হামজা হয়ে যাবে। আমি আপনি যদি তিলাওয়াত করার সময় আনিন বলে দিই তাহলে সেটা কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে। তাহলে হরফ দ্বারা হরফ যদি পরিবর্তন হয়ে যায় সেটা লাহানে জলি হবে। এটা অনেক বড় ভুল রয়েছে। এই ভুলের কারণে আমার আপনার কোরআন তেলাওয়াতের মধ্যে নেকি পাওয়ার পরিবর্তে আমরা গুনাহে লিপ্ত হয়ে যাব। এমনও রয়েছে কোরআনুল করিম নামাজের মধ্যে তিলাওয়াত করতেছে, নামাজ পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জন্য প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ এবং আমার ছোট ছোট মাদানী মুন্নারা, আমরা যখনই কোরআন করিম তিলাওয়াত করব এবং নামাজের মধ্যে পড়ব, আমরা একটু মনোযোগ সহকারে কোন হরফ কোথায় থেকে উচ্চারণ হয় এবং কোন হরফ রয়েছে আমি যেখানে তেলাওয়াত করতেছি সেখানে, এগুলো যদি আমরা মনোযোগ দিয়ে তিলাওয়াত করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাআলার রহমত আমরাও পাবো এবং কোরআনুল করিমের বরকত আমরা হাসিল করতে পারবো। আনিন নাবাইল আযীম,
عن النبأ العظيم.
আইন আযীম,
عظيم.
আজিম না আজিম। আমরা অনেক সময় হয়তো আজিম লকে যা পড়ে দিই, লিম এর জায়গায় জিম বলে দিই। এটা সম্পূর্ণ ভুল রয়েছে, এটা লাহানের জলি রয়েছে, এটা অনেক বড় ভুল, যে ভুলের কারণে কোরআনুল করিমের অর্থ পরিবর্তন হয়ে যায়। তো এই জন্য আমাদের উচিত এগুলো খেয়াল করে পড়া। তো আমরা যদি এই অনুষ্ঠানটি ধারাবাহিকভাবে দেখতে থাকি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল প্রতিদিন আমাদের এক একটা হরফ মাস্ক হবে, অনুশীলন হবে, মাখরাজ শেখানো হবে। আমরা যদি ধারাবাহিকভাবে অনুষ্ঠান দেখতে থাকি দেখতে থাকি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এটা আশা করা যায় আমাদের কোরআনুল করিম সহিশুদ্ধভাবে তিলাওয়াত করতে পারবো। আনিন নাবাইল আযীম
عن النبأ العظيم.
আল্লাযী হুম ফীহি মুখতালিফুন
الذي هم فيه مختلفون.
আল্লাযী হুম ফীহি মুখতালিফুন
الذي هم فيه مختلفون.
আম্মা ইয়াতাসাআলুন
عما يتساءلون.
আনিন নাবাইল আযীম
عن النبأ العظيم.
আল্লাযী হুম ফীহি মুখতালিফুন
الذي هم فيه مختلفون.
কাল্লা সায়ালামুন।
كلا سيعلمون.
সায়া না সায়া, ইয়া আইন জবর ইয়া, কাল্লা সায়ালামুন
كلا سيعلمون.
সুম্মা কাল্লা সায়ালামুন।
ثم كلا سيعلمون.
সুম্মা কাল্লা সায়াআইন, সুম্মা সা, সুম্মা সিনা। সুম্মা যদি বলে দিই আমরা তাহলে সম্পূর্ণ কি হবে? ভুল হবে। হরফ কি করব, কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে। তো হরফ পরিবর্তন করার তো আমাকে আপনাকে কেউ অনুমতি দেয় নাই। কোরআনুল করিমের মধ্যে যেখানে যে হরফ রয়েছে সেটা তো সহি শুদ্ধভাবে যেভাবে পড়ার দরকার সেভাবে তো আদায় করতে হবে। তো এই জন্য আমাদের উচিত আমরা খেয়াল করে পড়ব, ঠিক আছে ইনশাআল্লাহ। সুম্মা কাল্লা সায়ালামুন
ثم كلا سيعلمون.
আলাম নাজআলিল আরদা মিহাদা।
ألم نجعل الأرض مهادا.
আরদ দাদ আরদানা, আরদ কি হবে? আরদ আরদ। আলাম নাজআলিল আরদা মিহাদা
ألم نجعل الأرض مهادا.
ওয়াল জিবালা আওতাদা
والجبال أوتادا.
ওয়াল জিবালা আওতাদা
والجبال أوتادا.
আম্মা ইয়াতাসাআলুন
عم يتساءلون.
আনিন নাবাইল আযীম
عن النبأ العظيم.
আল্লাযী হুম ফীহি মুখতালিফুন
الذي هم فيه مختلفون.
কাল্লা সায়ালামুন
كلا سيعلمون.
সুম সুম্মা কাল্লা সায়ালামুন
ثم كلا سيعلمون.
আলাম নাজআলিল আরদা আরদা মিহাদা
ألم نجعل الأرض مهادا.
ওয়াল জিবালা আওতাদা।
والجبال أوتادا.
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা। প্রিয় মাদানী মুন্নারা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা যে আমরা ষাটটি আয়াত অনুশীলন করলাম, এই ষাটটি আয়াতের অনুবাদ কি রয়েছে, কোরআনুল করিমের মধ্যে কি বলা হচ্ছে, এই আয়াতের মাধ্যমে আমাদেরকে কি মেসেজ দিচ্ছে আমরা শুনে নিই। আম্মা ইয়াতাসাআলুন, অনুবাদ, এরা একে অপরকে কোন বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে। আনিন নাবাইল আযীম, মহা সংবাদ সম্পর্কে। আল্লাযী হুম মুখতালিফুন, যে সম্পর্কে তাদের মতভেদ রয়েছে। কাল্লা সায়ালামুন, হ্যাঁ হ্যাঁ শীঘ্রই তারা জেনে যাবে। সুম্মা কাল্লা সায়ালামুন, অতঃপর হ্যাঁ হ্যাঁ শীঘ্রই তারা জানতে পারবে। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি জমিনকে বিছানা করিনি? ওয়াল জিবালা আওতাদা, এবং পাহাড়গুলোকে পেরেক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যা কিছু শ্রবণ করেছি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এগুলো আমরা স্মরণে রাখবো এবং আমরাও কোরআনুল করিমের অনুবাদ কী রয়েছে, তাফসির কী রয়েছে, আমরা যদি কানজুল ইমান খুলি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা বিভিন্ন ধরনের বিষয়বস্তু জানতে পারবো। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এখন আমরা ছোট ছোট মাদানী মুন্নাদের কল নিব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। যে আমরা কলের দিকে যাচ্ছি, যে কল চালিয়ে দিন।
আমার নাম সাদিয়া আসমিন শিফা, আমি পঞ্চগড় থেকে আরজ করছি। আমি এখন মাদানী চ্যানেল দেখছি, মাদানী চ্যানেল খুব ভালো লাগে। আমি সবসময় মাদানী চ্যানেল দেখি, খুব ভালো লাগে।
মাশাআল্লাহ, মারহাবা। আপনি আমাদের অনুষ্ঠান দেখতেছেন, অনেক শুকরিয়া আপনাকে। আমাদের অনুষ্ঠান ভালো লাগেছে, আপনাকে অনেক অনেক মোবারকবাদ। তো আপনি আমাদের সঙ্গে থাকুন এবং এভাবে অনুষ্ঠান দেখতে থাকুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। অনুষ্ঠান দেখার বদলতে আপনার কোরআনুল করিম আরও সহি শুদ্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে, আপনার পরিবারকে, সকলকে আল্লাহ তাআলা কবুল করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। জি, পরবর্তী কল।
আমি সাইফুদ্দিন সিলেট শ্রীমঙ্গল থেকে বলছি। আমার মাদানী চ্যানেলের সকল ভাইকে জানাই শুভেচ্ছা। আমি আপনাদের জন্য সব সময় দোয়া করি, আপনারা আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন।
মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ তাআলা আপনি আমাদের অনুষ্ঠান দেখেছেন, এইটা এটা কবুল করে নিক মাশাআল্লাহ। আপনি এভাবে ধারাবাহিক অনুষ্ঠান দেখতে থাকেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এর বদলতে আপনার যে সমস্ত ভুল ত্রুটিগুলো রয়েছে এগুলো ইনশাআল্লাহ দূর হয়ে যাবে এবং কোরআন করিম সহিশুদ্ধভাবে পড়ার মন মানসিকতা তৈরি হবে। আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নিক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা আগামী পর্বে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল যে বাকি আয়াতগুলো রয়েছে সূরা নাবার, আমরা বাকি আয়াতগুলো নিয়ে আবারও উপস্থিত হব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এবং সাথে সাথে যে মাখারিজ আজকে আমরা শিখতে পারলাম, আগামী পর্বের মধ্যে আমরা আরও মাখরাজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারা মাদানী চ্যানেলের সাথে থাকুন এবং এই অনুষ্ঠান দেখতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।